বেমিসালের বেমিসাল, মিম হে মিম তাল, শেষ করা যায় না কোনো গান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল, মিম হে মিম তাল, শেষ করা যায় না কোনো গান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। এই আসমান জমিন গ্রহ তারা নবীর প্রেমে মগ্ন হয়ে কি বলছেন কবি লিখছেন শুনুন। আকাশ জমিন গ্রহ তারা, চন্দ্র সূর্যের যত ধারা, আকাশ জমিন গ্রহ তারা, চন্দ্র সূর্যের যত ধারা, সবে তোমার নামের অনুগামী যে তারা। মেঘেরা মাথায় ভেসে বেড়ায়, উংলির ইশারায় চাঁদ বেড়ে যায়, সবে মুজে যাতার আরশ পাকেরই মেহমান। দেখো গুণে ভরা নামে মধু ভরা, দেখো গুণে ভরা নামে মধু ভরা, নামে বাড়ে ইমানি ধড়কান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। আমরা শুনেছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে এক একটা সময় নবী রাসূলগণকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। কেন? আল্লাহ যেই পৃথিবীর খালিক, মালিক, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা, তার প্রমাণ মানুষের কাছে দেওয়ার জন্য যুগে যুগে নবী রাসূলগণকে আল্লাহ পাক পাঠাতেন। এখন খাতামান নবীন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হলেন আখিরি নবী, অর্থাৎ ডিডিটা অফ করে দাও, ডিডিটা অফ করে দাও। অর্থাৎ তানার পরে আর কোনোদিন এই পৃথিবীতে নবী আর আসবে না, নবী রাসূল আর আসবে না। এবার হবে কি, আউলিয়া ইকরামগণ, ওলামা ইকরামগণ, এরা আল্লাহ নবীর পরে আর কোন নবী এই দুনিয়াতে আসবেন না। এই এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার যে নবী রাসূলগণ এই দুনিয়ার জমিনে এসেছিলেন, তার মধ্যে একজন নবী ছিলেন মুসা আলাইহিস সালাম। এই হযরত মুসা আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক চারটি আসমানি বড় কিতাবের মধ্যে একটি কিতাব হলো তাওরাত, আর পাঁচটা বড় রসুলগণের মধ্যে একটা রসুল হলেন মুসা আলাইহিস সালাম। এই মুসা নবীর উপর আল্লাহ তাওরাত কিতাব নাজিল করলেন, আর এই কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এত জায়গায় লেখা ছিল তাওরাতের মধ্যে যে ওই তাওরাত কিতাবের একজন হাফেজ ছিল যার নাম হলো আবুল হারেসা। সে দেখলো যে মুসা নবীর উপরে কিতাব নাজিল হয়েছে আর মুসা নবীর নাম কম জায়গায় লেখা। কিছু মাথা মারা লোক আছে না, সব জায়গায় মাথা মারে। এখন মুসা আলাইহিস সালামের এই উম্মাত দেখে এটা সহ্য করতে পারলেন না। কি করলেন? একটা করে নাম কাটতে লাগলো, একটা দুটো চারটে পাঁচটা দশটা বিশটা নাম কাটতে কাটতে যখন শেষ নামটা কাটলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত রাগান্বিত হলেন, তাকে কি করলেন এবং তার জন্য আল্লাহ পাক এমন একটা স্পেশাল দোয়া কবুল করলেন যেটা অনেক নবী রাসূলগণ সেই দোয়া চেয়েছিলেন, কিন্তু আল্লাহ কারোর জন্য কবুল করেননি। কার জন্য করছে, কি দোয়া কবুল লিখছেন শুনুন।
ও গো সাপ ছিল মানুষ গলো, হার সার কি নসিব বলো। ও গো সাপ ছিল মানুষ গলো, হার সার কি নসিব বলো। তো ভো পেশ ক্ষমা উম্মত গো এসে গেল। তখন ভাবে মুসা কিসমত রে চলে গেল মোহাম্মদে সবে খোদার দেওয়া ভালোবাসারি পেগাম। দামেতে গার দাম জপ গো শুভ শাম, দামেতে গার দাম জপ গো শুভ শাম, নামে পাবে নুরানি দর্পণ রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান।
তারপর শুনবেন,
নবীজির নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, নবীজির নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, কে মাতের দিন উঠবে সে মাংস হয়ে, দরুদ মালা জপে আল্লাহ হয়ে নিজে মতওয়ালা। দরুদ পড়ব সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বলি সাল্লাল্লাহু গো কি গো? দেখো আল্লাহ পাক বলছে আমি কোনো কাজ করি না, আমার কোনো কাজের প্রয়োজন হয় না, আমি কুল বলি হয়ে যায়, কোন বলি হয়ে যায়, কোন বলি হয়ে যায়। আল্লাহ পাকের হাত দিয়ে কিছু করা লাগে না। আল্লাহ পাক বলে আমি একটা কাজ করি কি, আমার রসুলের শানে আমি দরুদ পড়ি। আর তার উম্মাত, সেই রসুলের উম্মাত যদি দরুদ শরীফ না পড়ে কিয়ামতের দিন ফাঁকি পাবে মনে হয়? হ্যাঁ, মার বাইরে পড়বে কিয়ামতের দিন, একটা বাইরে পড়বে না। কি হচ্ছে কবি লিখছেন শুনুন।
দরুদ পড়ব সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ ঈমান জান হাকে মূলের বায়ান, দরুদ ঈমান জান হাকে মূলের বায়ান, দিতে হবে দরুদ সবার ধ্যান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল, মিম হে মিম দাল, শেষ করা যায় না গুণগান। রহমান তোমার শ্রেষ্ঠ অবদান, রহমান তোমার শ্রেষ্ঠ অবদান। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়। নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব বিচার, যত জুলুমের আধার দূর হবে সব বিচার। পাপের পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। সুরে সুরে ওই দূরে চন্দনা বলছে এলো মোর সুবহানা। সিরাতে সুরাতে পাবে না এ নবীর মতো আর হবে না। আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর। আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর। কে এলো তোমার কোলে ছোড়ে নূরের দোলনায়? করছে খেলা হুরবালা, মেখে কার চরণ ধুলা। করছে খেলা হরিবালা, মেখে কার চরণ ধুলা। নূরেরই ঝলক পলক দেখে আজ মনের খাতায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়া।
শুধু যে আমি আপনি আল্লাহ নবীর উম্মাত উম্মাতি বলে শুধু তার শানে দরুদ শরীফ আমরা পড়ি শুধু তাই নয়, আর কারা কারা রাসূলের শানে দরুদ পড়ে কবি লিখছেন,
ফুলে ফুলে মন খুলে দরুদ পড়ে, ডালে ডালে ফলে ফলে গেল ভরে। কেন ভাই আজকে কারা গো মনে খুশির ঢল নামিল যে বাগানে। তাই গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন। কর গো সবে যতন একে মনেরই খাতায়। আধার সব ঘুচে গেল পেয়ে নুরানি আলো, আধার সব ঘুচে গেল পেয়ে নুরানি আলো। নবী নবী করে সবে কলো রবে আজকে মদিনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
সর্বশেষ কথায় প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন।
শ্যামরাঙা কিশলয় ওই দোলে ইয়া নবী ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে তলে তলে, আমিনার আঙিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, দেখিতে যার হয় ব্যাকুল আল্লাহ গো মোর দয়াময়। লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর, লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর, দুনিয়ায় দূর হয়ে যায় যার ওসিলায় যত অবিচার, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। মেঘের কোলে চাঁদ লুকায় ভ্রমর ফুল গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
हाल दिल किसको सुनाए, आपके गाते हुए हाल दिल किसको सुनाए, आपके गाते हुए क्यों किसी के दर पे जाए, क्यों किसी के दर पे जाए, आपके गाते हुए मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके गाते हुए हाल दिल किसको सुनाए, हाल दिल किसको सुनाए, आपके गाते हुए। শুকরিয়া হাজার ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ। শুকরিয়া হাজার ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ। মুসা নবী কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। শুকরিয়া হাজার ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ। মুসা নবী কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। শুকরিয়া হাজার ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ। আদি পিতা আদি পিতা শফিউল্লাহ, জাতির পিতা খলিলুল্লাহ। আদি পিতা শফিউল্লাহ, জাতির পিতা খলিলুল্লাহ। নবীর নবী রাসূলুল্লাহ, সবার তরে রহমাতুল্লাহ। তানার নূরে জগৎ জেল্লা, তানার নূরে জগৎ জেল্লা, দুপুর সন্ধ্যা সকাল বেলা। তানার নূরে জগৎ জেল্লা, দুপুর সন্ধ্যা সকাল বেলা। শুকরিয়া হাজার ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ। শুকরিয়া হাজার
ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ।
আর শুকুর সে লৌহে কলম নবীর নূরে হলো জনম। আর শুকুর সে লৌহে কলম নবীর নূরে হলো জনম। আর পাকে খোদার কসম, নবী ছাড়া নো পারমিশন। তিনি খোদার নিশানুল্লাহ, তিনি খোদার নিশানুল্লাহ, তানার শিক্ষক স্বয়ং আল্লাহ। তিনি খোদার নিশানুল্লাহ, তানার শিক্ষক স্বয়ং আল্লাহ। শুকরিয়া হাজার
ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ।
তারপর শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ওই হাসরের ময়দানে একদিন উপস্থিত হতে হবে আমাদের সবাইকে। এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, ইন্তেকালের পরে, কবরের সফরের পরে যখন ওই হাসর মাঠে আমরা সবাই একদিন উঠব, সেই দিন হাসরের মাঠটা এমন হবে, পুরো তামাম ময়দানে মাহাশারে একটুও কোথাও পানি থাকবে না, শুধুমাত্র পানি থাকবে রাসূলের কাছে। সেই পানি হলো কাউসার, হাওয়াজে কাউসার, যে আল্লাহ পাক বন্ধুকে দান করেছিলেন, সেই কাউসারের পানি ছাড়া আর কোনো পানি কিয়ামতের ময়দানে থাকবে না। আর এই পানি আল্লাহ নবী দোজানের বাদশা তার গুনাহগার উম্মাত উম্মাতিকে চিনে চিনে নিজ হাতে গুনাহগার উম্মাত উম্মাতিকে পান করাবেন। কবি লিখছেন শুনুন,
কবর হাসর মিজানেতে নবী ছাড়া আধুরা যে, কবর হাসর মিজানেতে নবী ছাড়া আধুরা যে, কাসারে পানি কসার পানি তানার হাতে পিলাবে সেদিন তানার মতে। চিনিতে উম্মাত করবে না গলা, চিনিতে উম্মাত করবে না গলা, তিনি সবার পারের ভেলা। চিনিতে উম্মাত
করবে না গলা, তিনি সবার পারের বেলা।
শুকরিয়া হাজার ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ। শুকরিয়া হাজার ওগো আল্লাহ,
উম্মত মোরা রাসূলুল্লাহ।
নবী যদি নবী যদি কোনো কালে চিনে মোদের উম্মত বলে, নবী যদি কোনো কালে চিনে মোদের উম্মত বলে, করিবে পার চলে বলে, নসিব মোদের যাবে খুলে। ওরে হাকিমুল বিচার বেলা, ওরে হাকিমুল বিচার বেলা, থেকো গোয়ে কিনে কামলি ওয়ালায়। ওরে হাকিমুল বিচার বেলায় থেকো গো এখানে কামলি ওয়ালায়। শুকরিয়া হাজার ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ। শুকরিয়া হাজার
ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ।
মুসা নবী কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। মুসা নবী কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। শুকরিয়া হাজার ওগো আল্লাহ, উম্মত মোরা রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले गला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले गला, झूम कर के गे रही है ये बातें सदा। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले गला, झूम कर के गे रही है ये बातें सदा। ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने माना हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीने न जाओ कहे। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब गए मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने
में मौजूद है।